শিক্ষা সহজের আজকের পর্বে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলমের ওপর থেকে দুটি প্রশ্নের উত্তর আলোচনা করব। আজকের এই দুটি প্রশ্নও কিন্তু তোমাদের 25-এর টেস্ট এক্সামিনেশান আর 26-এর মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মূলত প্রথম প্রশ্নটি এটা কিন্তু বিগত কয়েক বছরে ছিল না, তাই তোমরা এটাকে এবারে খুব ভালো করে তৈরি করতে পারো। প্রথম প্রশ্নটি হলো, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, বিষয়টি ব্যাখ্যা করো। কেন প্রাবন্ধিক এ ধরনের মন্তব্যের উপস্থাপনা করলেন বলে তোমার মনে হয়? 3 + 2 এর মান রয়েছে। তাহলে প্রথম অংশের উত্তরটা আমরা বলবো, শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ জাতীয় রচনা থেকে আলোচ্য লাইনটি নেওয়া হয়েছে। প্রাবন্ধিক এখানে কিছুটা ঠাট্টার ছলেই কথাটিকে আক্ষরিক অর্থে ব্যবহার করেছেন, আক্ষরিক অর্থে কিন্তু ব্যবহার করেছেন। আমরা জানি যে তলোয়ারের থেকে বন্দুক কিন্তু বেশি শক্তিধর। ফাউন্টেন পেন যেন আভাসে ইঙ্গিতে সেটাই স্পষ্ট করে তোলে। কিভাবে না, আমরা ফাউন্টেন পেনের বিভিন্ন অংশের কখনো দেখি ব্যারেল, কার্টিজ ইত্যাদির নাম দেওয়া হয়েছে। এই শব্দগুলি কিন্তু গোলা বন্দুকের সঙ্গে যোগাযোগকে স্পষ্ট করে। তবে লেখনির সঙ্গে, কলমের সঙ্গে বারুদের কিন্তু আমরা কোনো সম্পর্ক লক্ষ্য করি না। প্রাবন্ধিক প্রবন্ধে আরও ব্যক্ত করেছেন যে ইতিহাসে আমরা এমন কিছু লেখকের সন্ধান পাই যাদের লেখনির ক্ষমতা তলোয়ারের চেয়েও প্রবল ছিল। তাদের সেই ক্ষুরোধার লেখনির জোরে তারা মিথ্যেবাদী, ক্রূর প্রতিপক্ষের সঙ্গে প্রতিনিয়ত লড়াই চালিয়েছিলেন। এটা গেল আজকের প্রথম অংশের উত্তর। এই বিষয়টির আমরা ব্যাখ্যা এভাবেই করব। এটা কিন্তু আমাদের প্রবন্ধের বিভিন্ন অংশের মধ্যেই রয়েছে টেক্সট পোর্শনে। আর দ্বিতীয় যেটা, যে কেন প্রাবন্ধিক এ ধরনের মন্তব্যের উপস্থাপনা করলেন বলে তোমার মনে হয়? এখানে প্রাবন্ধিক লেখনী শক্তি বলতে লেখকের লিখন ক্ষমতাকেই বুঝিয়েছেন। তলোয়ার বন্দুকের মতো অস্ত্র প্রয়োগ করে মানুষকে আহত করা সম্ভব, তা কিন্তু ক্ষণিকের। কিন্তু একজন লেখকের চিন্তা শক্তি বা লিখনী শক্তির প্রভাবে অসংখ্য মানুষের চিন্তা ভাবনা, আদর্শ, দর্শনকে প্রভাবিত করা সম্ভব, এমনকি বদলে ফেলাও সম্ভব।
আর এই লেখনির প্রভাব যুগ যুগান্তর ব্যাপী বিস্তার লাভ করে। এ কারণেই কিন্তু লেখনীকে তলোয়ারের চেয়েও শক্তিধর বলে এখানে ব্যক্ত করা হয়েছে, বা বলা চলে যে এ যুগের পরিপ্রেক্ষিতে এ কথা কিন্তু চরমভাবেই সত্য। তাহলে এটা গেল আমাদের আজকে প্রথম প্রশ্নের উত্তর। এরপরে চলো দেখি আজকে দ্বিতীয় প্রশ্নটি কি রয়েছে। আজকের দ্বিতীয় প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কালি কলমের প্রতি কিভাবে প্রাবন্ধিকের ভালোবাসা ফুটে উঠেছে আলোচনা করো। এটা 17 সালে প্রশ্ন ছিল, তারপরে রিপিটেশন নেই, তাই তোমরা এটাকেও এবারে ভালো করে তৈরি করতে পারো। শ্রীপান্থর হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ জাতীয় রচনাটিতে তার সমস্ত কিছু ভাবনা লেখালেখির নানান উপাদান বা উপকরণকে ঘিরেই আবর্তিত হয়েছে। সেখানে কালি, দোয়াত, কলম বারে বারে তার আলোচনায় স্থান পেয়েছে। প্রাবন্ধিকরা যখন ছোটবেলায় গ্রামের বাড়িতে থাকতেন তখন তারা কলম নিজেরাই বাড়িতে বানাতেন বাঁশের কঞ্চি কেটে। এই কলম বানানোর জন্যও কিন্তু তারা বিশেষ পদ্ধতি যেমন অবলম্বন করতেন, তেমনি বাড়িতে কালি তৈরিরও ছিল বিশেষ পদ্ধতি। তবে লেখার পাত হিসেবে তারা ব্যবহার করতেন কলা পাতা। আবার এই লেখার পাত হিসেবে যে কলা পাতা ব্যবহার করতেন সে সম্পর্কেও প্রাবন্ধিকদের নানান সচেতনতা ছিল মনের মধ্যে। কালি তৈরির জন্য কড়ার তলায় জমা হওয়া ভুসো কালি লাউ পাতা দিয়ে সংগ্রহ করে বিশেষ পদ্ধতি অবলম্বন করতেন তারা। এভাবে লেখালেখি যেন একটা বিশেষ ব্যাপার হয়ে উঠেছিল প্রাবন্ধিকদের কাছে ছোটবেলায়। এরপর দেখা গেল কালের অতিক্রম বা কালের নিয়মে ফাউন্টেন পেন এসে স্থান লাভ করল বাঁশের কলমের জায়গা। প্রাবন্ধিক কিন্তু প্রেমেই পড়ে গেছিলেন এই ফাউন্টেন পেনের। তিনি এই ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতাও তার প্রবন্ধে ব্যক্ত করেছেন। তবে এরপর যখন ফাউন্টেন পেনের জায়গায় এলো বল পয়েন্ট পেন, তখন কিন্তু তাকে ঠিক মন থেকে গ্রহণ করতে পারেননি প্রাবন্ধিক। তবে কালের নিয়মে তারপরেও তার প্রতিও আত্মসমর্পণ করতে তিনি বাধ্য হয়েছিলেন। পরে পরে এলো কম্পিউটার। এখনকার লেখকেরা কেউই আর প্রায় কলমের দ্বারস্থ নন, তারা লেখালেখির কাজ কম্পিউটারের মাধ্যমেই করে থাকেন। কিন্তু প্রাবন্ধিক ও প্রাবন্ধিকের মতো বেশ কিছু জন কলমের মায়া তখনও পর্যন্ত ছাড়তে পারেননি। আর সর্বোপরি আমরা দেখব যে এই প্রবন্ধটা যেটি আমাদের পাঠ্য হিসেবে রয়েছে, এখানে যেন প্রাবন্ধিকের মন ভারাক্রান্ত হয়ে উঠেছে এই কলমের বিদায় নেওয়ার অবস্থা দেখে। এই প্রবন্ধ রচনায় যে কালি কলমের প্রতি তার গভীর অনুরাগ রয়েছে তা আরও স্পষ্ট করে তোলে আমাদের কাছে। ব্যাস, এটাই গেল আমাদের এই পাঠ্য অংশের মধ্য থেকে প্রাবন্ধিকের যে কালি কলমের প্রতি একটা প্রবল আকর্ষণ রয়েছে, মমত্ববোধ রয়েছে, তা আরও স্পষ্ট হয়ে ওঠা। তাহলে আমরা আজকে এই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ জাতীয় রচনার উপর থেকে প্রশ্ন উত্তর আলোচনা পর্ব শেষ করলাম। তিনটে পর্বে মনে হয় তোমাদের কাছে প্রশ্ন উত্তর আলোচনা করছি, এবং যে কটা আলোচনা করছি এই কটা যদি তোমরা তৈরি করো তাহলে এখান থেকেই তোমরা চোখ বন্ধ করে প্রবন্ধ জাতীয়, যদি বাংলা ভাষায় বিজ্ঞানকে তোমরা অ্যাভয়েড করতে চাও তাহলে এখান থেকে চোখ বন্ধ করে তোমরা একটা প্রশ্ন অতি অবশ্যই পাবে।